কি রে, তোর রান্না কি আজ শেষ হবে না, নাকি আজ রাতটাই কাটিয়ে দিবি রান্নাঘরে? ভালোবাসার নামে আমার ছেলের গলায় ঝুলে পড়লি। একটা কানা করে বাপের বাড়ি থেকে আনতে পারিসনি, এখানে মহারানী সেজে বসে আছিস।
নিশি, এটা তুমি কি করছো? তুমি মায়ের আলমারি থেকে টাকা নিচ্ছ?
ভাবি, আমার মায়ের টাকা আমি নিচ্ছি, এতে তোমার সমস্যা কোথায়?
নিশি, তুমি টাকাটা রেখে দাও, না হলে আমি মাকে গিয়ে বলবো।
ভাবি, আমার কাজে বাধা দিলে কাজটা তুমি ঠিক করোনি, এখন দেখো কি হয়।
এই, এটা কি রান্না করেছিস রে? তরকারিতে একটা লবণ বেশি কেন? তোর দ্বারা কোনো কাজ হয় না নাকি? খাবো না তোর রান্না।
হ্যালো, কেমন আছো লাবিবা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
I miss you Labiba. বিয়ের 7 দিনের মাথায় তোমাকে ছেড়ে শহরে চলে এসেছি, তবু তোমার কোনো অভিযোগ নেই।
মা, তোমার বৌমা তোমার আগলে রাখা শার্টটা নষ্ট করে ফেলেছে।
তোর এত বড় সাহস, আমার শার্ট তুই নষ্ট করে দিলি? চলে যা এখান থেকে, কখনো সামনে আসবি না।
লাবিবা, আমি জানতাম ওরা মিথ্যে বলছে, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।